পৌরসভা থেকে পৌর আধিকারিকেরা প্রায় দু লক্ষ টাকা ছিনতাইয়ের ঘটনার কিনারা করল পুলিশ। বিহার থেকে গ্রেফতার মূল অভিযুক্ত। রবিবার তাকে গ্রেফতার করে পুলিশ। সোমবার তাকে আদালতে তোলা হয়। চুরির ঘটনাটি ঘটে নদিয়ার শান্তিপুর পৌরসভা এলাকায়। জানা যায়, শান্তিপুর পৌরসভার ডি গ্রুপের কর্মী উত্তম প্রামাণিক দীর্ঘদিন ধরে শারীরিক অসুস্থতায় ভুগছিলেন। চিকিৎসার জন্য ব্যাংক থেকে প্রায় দু লক্ষ টাকা তুলে পুনরায় পৌরসভায় চলে যান। তার সেই টাকা স্কুটিতে ডিকিতে রাখা ছিল। দপ্তরের কাজ মিটিয়ে স্কুটির ডিকি খুলে দেখেন তার টাকা উধাও। এরপরই সিসিটিভি ক্যামেরায় দেখা যায় এক অপরিচিত ব্যক্তি স্কুটি থেকে টাকা নিয়ে যাচ্ছে। স্বাভাবিকভাবে ভেঙে পড়েন তিনি। এ ঘটনার পর শান্তিপুর থানায় একটি লিখিত অভিযোগ জানান। অভিযোগের ভিত্তিতে গোপন সূত্রে তদন্ত চালিয়ে সিসি ক্যামেরা দেখে অভিযুক্তকে শনাক্ত করতে সক্ষম হয় পুলিশ। এরপরই বিহারের কাটিহার থেকে অভিযুক্তকে গ্রেফতার করে পুলিশ। জানা যায়, অভিযুক্তের নাম গণেশ যাদব। তাকে তার বাড়ি থেকে গ্রেফতার করে শান্তিপুর থানার পুলিশ। সোমবার তাকে রানাঘাট মহকুমা আদালতে তোলা হয়।
क्या है आपका किस लिए पुलिस पकड़ा है?
गणेश यादव। पूछताछ के लिए।
हाँ हाँ।
पूछताछ के लिए पकड़ा
पूछताछ करने के लिए आपको तो कोर्टे भेजा है। आप क्या चोरी किया आपने?
नहीं, हमने नहीं ये संदेह नहीं, कहाँ की है?
चोरी क्यों किया? चोरी क्यों किया? आपने तो चोरी किया।
नहीं।
हाँ?
नहीं सर।
आपको तो चोरी के लिए ही पकड़ा है पुलिस ने।
नहीं मालूम।
নদিয়া থেকে কুহেলি দেবনাথের রিপোর্ট খবর বাংলা।